আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানবো স্বপ্নে স্তম্ভ অথবা খুঁটি দেখলে কি হয়। যদি কেউ স্বপ্নে এমন কোনো স্তম্ভ অথবা খুঁটি দেখে যেই খুঁটিটা অনেক মজবুত, অনেক শক্ত, তাহলে সে যে কাজের মধ্যে আছে, যে অবস্থায় আছে, ওই কাজের মধ্যে আল্লাহ তাআলা তাকে আরো বেশি দিন রাখবেন এবং ওই কাজ তার আরো বেশি দিন করার সম্ভাবনা রয়েছে। আর স্তম্ভটা যদি নড়বড় হয় তাহলে তার জীবনের মধ্যেও কোনো ধরনের ঝুঁকিপূর্ণ অবস্থার সম্মুখীন হওয়া, তার জীবনের যে কোনো কিছু নড়বড় হওয়া, দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। স্তম্ভটি যদি আঞ্চলিক মসজিদে হয়, মসজিদের কোনো ইয়াতে হয়, স্তম্ভটা মসজিদে হয়, তাহলে মসজিদের ইমাম মুয়াজ্জিনকে বোঝায়। স্তম্ভটা যদি বাহিরে হয়, এর অর্থ এলাকার প্রভাবশালী কোনো ব্যক্তিকে বুঝিয়ে থাকে। অসুস্থ অবস্থায় স্তম্ভ ভেঙে যেতে দেখা, এটা মৃত্যুর আলামত বুঝতে হবে। স্তম্ভের আরো অনেক ব্যাখ্যা আমরা আলোচনা করব।